Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং বন্ধুরা। আর দেখো, আমি সকালে তো রুটি করেছিলাম, ছেলেকে টিফিন দিয়েছিলাম, আলু ভাজা রুটি আর মিষ্টি। আর হচ্ছে রান্নাঘরে চলে এসেছি। আর আজকে তো নিরামিষ করব, আজকে হচ্ছে মঙ্গলবার। আজকেও কেমন কিছু রান্না করব না, একটুখানি সোয়াবিন করব পটল আলু দিয়ে, আর হচ্ছে একটু বরবটি আলু ভাজা আর পাঁপড় আর দই আছে, ব্যাস আর কিছু করবো না। আর কি বলতো, মানে এখন না মানে ঘরের অনেকটাই কাজ টাজ থাকছে, আর সামনে পুজো চলে আসছে, তো একটুখানি এটা ওটা পরিষ্কার করতে করতে না অনেকটাই টাইম চলে যায় সকালবেলা। তারপরে পুজো আছে, চান টান করে পুজো টুজো দিয়ে ঘর পরিষ্কার টরিষ্কার করে। আর দেখো বন্ধুরা, আমি একটুখানি পটল আলুটা না ভাপ দিয়ে নিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে ওর জন্য। আর কি বলতো, বেশি বেলা হয়ে গেলে না আমার একদম রান্না করতে ভালো লাগে না, কিন্তু রান্না তো করতেই হবে। ভাবছিলাম একটু সজনে পাতার বড়া করব, কিন্তু সজনে পাতা আনতে গিয়েও আনতে পারিনি, একটু বৃষ্টি বৃষ্টি ছিল তো এর জন্য আনতে পারিনি। দেখি কালকে যদি পারি তো একটু করার চেষ্টা করব। ইচ্ছা করছে মানে সজনে পাতার মানে একটু বড়া খাওয়ার। দেখ আজকে করলে নিরামিষ করতাম, আর কালকে একটু পেঁয়াজ কুচিয়ে দিব এর সাথে, ইচ্ছা আছে দেখি। আর দেখো এখানে বরবটি আলু কেটে নিয়েছি, বেশি না একদম অল্প করে ভাজা করব। আর বেশি ভাজাভুজি খাওয়া তো ভালো না, তাও একটু না করলেও হয় না। আর আর কিছুই করবো না আজকে, আমাদের এ দিয়ে হয়ে যাবে। আর দেখো রান্নাঘরে বসে আমি তোমাদের দিকে তাকিয়ে রয়েছি। আর দেখো এটা কিন্তু আমার মানে আদা বাটা, জিরে বাটা, আর জিরে বাটা তো আর দিই না, গুঁড়ো জিরেটাই দিই। আর হচ্ছে লঙ্কা একসাথে মিক্সড করে তারপরে কষাচ্ছি। আর কি করব, আর একই জিনিস তোমাদের তো দেখাচ্ছি, কেন সয়াবিনটা আমাদের প্রায়ই খাওয়া হচ্ছে। আর কি বলতো, এখন এত সবজির দাম, মানে আমি এ সপ্তাহে তো হাজব্যান্ড আসেনি, আর সবজি এনেছি বেশি কিছু আনেনি, তাই কত টাকা লেগে গেছে। মানে যাই হোক আমাদের হয়ে যায়, এতেই হয়ে যায়। আর ওর জন্য ভাবছি আর বেশি কিছু করবো না, থাক আবার দেখা যাবে। একটু ওই দিন বাজারে গিয়েছিলাম, আর বেশি কিছু আনিনি আমি, ওই পটল বরবটি এগুলো একটু নিয়ে এসেছিলাম। আর কুমড়ো টুমড়ো ঘরে ছিল, ওর জন্য আনিনি এগুলো। আর কুমড়ো খুব একটা আমি এক মানে থাকলে খাই না খুব একটা, ছেলেও খেতে চায় না, ওর বাবা থাকলে একটু করি এমন আর কি। আর দেখো বন্ধুরা, আমি এটা কষিয়ে নিচ্ছি, এবার ঝোল দিয়ে দেবো, আর এটা ফুটবে। আর ভাজাটা আমি আগেই নামিয়ে দিয়েছি, ওটা তোমাদের দেখায়নি, পরে দেখিয়ে দেবো। আর হচ্ছে এখানে আমি এবার একটু ঝোল দিয়ে দেবো, আর কষানো হলে। আর দেখো বন্ধুরা, এখানে আমি বসে বসে তোমাদেরকে একটু দেখাচ্ছি, মানে হাতে মোবাইল নিয়ে কাজ করছি তো, আর মোবাইলটা আরেকদিকে চলে যাচ্ছে। আর দেখো আমি ঝোলটাও দিয়ে দিয়েছি, আর একটু নামানোর আগে গরম মশলা দিয়ে দিব, ব্যাস। এটা একটু ঝোল ঝোল করবো, ডাল করে নিয়ে আজকে। প্রতিদিন ভালো লাগে না একই ডাল। আজকে ভাবছিলাম একটু খিচুড়িই বানাই, মানে চাল ডাল বসিয়ে দিয়ে। তা আবার সকালবেলায় ভাতটা করে নিয়েছিলাম।
মানে ছেলে স্কুল যাওয়ার আগেই, ওর জন্য আর করলাম না। নাহলে একটু ভাবছিলাম গরম গরম খিচুড়ি করলে হতো, আর খিচুড়িও খুব একটা যে আমার ভালো লাগে তাও না। আর যাই হোক, এই দেখো বরবটি আলু ভাজাটা আমি আগেই করে নিয়েছি আর নামিয়ে দিয়েছি এখানে। তাই এই দুটো নামিয়ে আমি পাতাটা ভাবছি এনে কয়টা বড়া করি। তা নেমেছিলাম দুটো করে। আর কী বলতো, রান্নার টাইমে না উঠলে রান্না দেরি হয়ে যায়। তো সে পাতা মানে পাড়তে যেয়ে চলে এসেছি বৃষ্টি দেখে, আবার কয়েকটা পাঁপড় ভাজা করলাম। ভাবছিলাম বড়া করলে আর পাঁপড়টা ভাজা করবো না, তা আবার কয়েকটা পাঁপড় ঘর থেকে নিলাম, নিয়ে আবার ভাজা করলাম। কেন ডাল বলছে নিরামিষ একটু পাঁপড় টাপড় না হলে ভালো লাগে না, ওর জন্য। আর দেখো বন্ধুরা, আমার কিন্তু সয়াবিনটা হয়ে গেছে, আমি এবার একটু নামিয়ে দেবো। আর গরম মশলা আমি দিয়ে দিয়েছি। আর এই দেখো কয়েকটা পাঁপড় আমি ভেজে নিয়েছি। ছেলে তো আবার পাঁপড় না দেখলে আবার খাবেই না, ওটার দিকে তাকিয়ে তাকিয়ে ও একটু খাবে, ওর জন্য। আজকে একদম বেশি কিছু করিনি, ওই অল্পই রান্না করেছি। আর মানে ভালোও লাগছিল না, আর শরীরটাও ঠিক নেই, বেশি পরিশ্রম পড়ে গেছে, শরীরটা ঠিক নেই আমার, আর জন্য বেশি কিছু করিনি। আর তারপরে খাওয়া দাওয়া মানে এগুলো করে কী বলো তো, মানে বাসন টাসন আবার সে পরিষ্কার টরিষ্কার আমি একবারেই করে নিই, আর রাখি না। আর এই দেখো এই ভুট্টাগুলো, 5টা ভুট্টা নিয়ে এসেছিলো, আর কবে নিয়ে এসেছিলো গাছ বেরিয়ে যাচ্ছে, মানে খাবো খাবো করে না খাওয়া হয় না। একদিন একটা পুড়িয়েছিলাম, আরও 4টে পড়ে রয়েছে। তা ভাবছিলাম মানে আমার বর আসলেই একবারে, ওকে তো এনেছে, ওকে আর দেওয়াই হয়নি। আর দেখে কি খারাপ হয়ে যাচ্ছে। তারপরে কি করলাম আমি না, আবার এটা জল দিয়ে ধুয়েছি, ধুয়ে তারপরে দেখো পোড়া দিচ্ছি। আর দেখছি কেমন শিকড় টাইপের বেরিয়ে গেছে, অনেক দিন ধরে এনেছে না, তা ভাবলাম কি আজকে দেরি হলো, আজকে আমি পোড়াবো। আর দেখো কেমন হয়ে যাচ্ছে। তাই এই 4টে ভুট্টা একবারে পুড়িয়ে রেখেছি, আর যখন খাবো দরকার একটা গরম করে খাবো, ওইটাই ভেবেছিলাম। আর দেখো ভুট্টাটা মানে পোড়াতে দিয়েছি, আর অনেকটাই লেট হয়ে যাচ্ছে। 4টে ভুট্টা পুড়িয়েছি, তারপরে ধরো গ্যাস ট্যাসগুলো আবার পরিষ্কার করেছি, তা বাসন টাসন আমার তখন ধোয়া হয়ে গেছিলো, জল আনাটা বাকি ছিল, আজ সকালে জল আনেনি। এবার এগুলো একটু পুড়িয়ে তারপরে আমি আবার গ্যাসটা মুছবো, মুছে তারপরে যাবো উপরে। আর দেখো আমার তো মানে দুপুরে রান্না টান্না হওয়ার পরে একটুখানি বসে একটু মোবাইলে ঘাঁটছিলাম, তারপর ছেলেকে আনতে গেলাম দুপুরে, এনে একটুখানি শুয়েছিলাম, শোয়ার থেকে উঠে আবার একটু বেরোলাম আর তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর এখানে দেখো মা কালীর পুজো হচ্ছে, এটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই মা কালী মানে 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 এই মায়ের ছবিটা তোমাদের আগেও দেখিয়েছিলাম। তা আজকে তো মঙ্গলবার, তাই ওখানে পুজো হচ্ছে, তা সন্ধ্যা আরতি হচ্ছে আর কি। তা আমি ভাবলাম তাহলে আমি একটু শেয়ার করি তোমাদের সাথেও, তোমরা একটু দেখো। আর এখানে বলিও হয়, বুঝেছো, পাঠা বলিও হয় এখানে, সাইডে হয় আর কি, এখানে আছে।
আর এখানেও ধূপধুনা দেখিয়েছে, ভেতরেই হয়, হয়তো ভেতরে দেখা যাচ্ছে। এবার কী বলতো, যখন ভিডিও করছিলাম অনেকেই রাস্তায় থাকে তো অনেকেই তাকিয়ে থাকে, তার জন্য সেরকম করে আর তুলতে পারি না। তাও যতটা পেরেছি তুলেছি, তাকিয়ে থাকলেও তুলেছি। না আমি মনে মনে ভাবছি না আমি কিছুক্ষণ তুলবোই, তাকিয়ে থাকলেও। এবার ছেলে, আমি যাচ্ছিলাম, আসল কথা আমি যাচ্ছিলাম আমার ছেলে ম্যামের বাড়ি। ও তো এখন সাইকেল নিয়ে কাছে একটা টিউশন দিয়েছি সায়েন্সের জন্য, ওর ওখানে ম্যামের বাড়ি যাচ্ছিলাম। আর যাওয়ার পথেই পুজো হচ্ছিলো, তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটা হচ্ছে ভোলানাথ মন্দির। তা আজকে কী ছিল, যা কী আছে আমি জানি না। তা আমাদের এদিকে পাড়াতে সবাই দেখি ডালা নিয়ে নিয়ে যাচ্ছে সবাই। আজকে কিন্তু জন্মাষ্টমী তো শুনেছি তোমার শুক্রবার না শনিবার এরকম আমি শুনেছি। আজকে কী আছে আমি জানি না। আজকে তো জন্মাষ্টমীর না মনে হয় না, জানি না আমি সঠিক। যাই হোক, এখানেও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপরে একটু যাচ্ছি বাজারের দিকে। আর এখানে দেখো কান্তা ক্লথ স্টোর লেখা আছে। এটা আমাদের বাজারের সবচেয়ে বড় দোকান, মানে জামা কাপড়ের আর কি সবচেয়ে বড়। ওখান থেকে আমি শাড়ি কয়েকটা কিনেছি, বেশি না, খুব মানে অনেক নানান ধরনের শাড়ি সবই পাওয়া যায়, সব কিছুই আছে। তারপরে গেলাম একটুখানি মিষ্টির দোকানে আর সিঙ্গারা নিতে। কালকে ছেলে বলছিল মা চলো একটু সিঙ্গারা নিয়ে নিই মুড়ি খাওয়ার জন্য। তা কালকে এত বৃষ্টি আসবে অন্ধকার করেছে, পড়তে গিয়েছিল। আর আমি বলছি আজকে না, বৃষ্টি আসবে, চল কালকে দেখা যাবে। তা আবার ওখান থেকে গেলাম সিঙ্গারার দোকানে। আসার পথে নিলাম তোমার, ওর কালকে ফটো তুলেছিল ওই ছবি। আবার তারপরে গেলাম মেডিসিনের দোকানে, ওর ঠান্ডা লেগেছিলো, জ্বর হয়েছিল, জ্বরের ওষুধ শেষ হয়ে গেছে। ও আবার আসার সময় ঢুকলাম মেডিসিনের দোকানে। ওগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, সব জায়গায় ভিডিও করা যায় না, সবাই তাকিয়ে থাকে না, ওই জন্য। ওগুলো সব সেরে টেরে তারপরে আমি বাড়িতে আসলাম, মানে একদম ক্লান্ত। আর এখান থেকে দেখো আমি বেশি না, দুটো সিঙ্গারা নিয়েছি, বেশি নিইনি। আমি খাবো না, ভালো লাগে না। আমি এসে একবার মানে ভাত খেয়ে নেবো সেটাই ভাবলাম। আর অনেকটাই রাত টাইপের হয়ে গেছে, 8টা বেজে গেছে আমার রাত, মানে রাস্তার মধ্যেই। আমি হেঁটে হেঁটে ম্যাডামের বাড়ি গেছি তো অনেকটাই মানে হাঁটতে হয়। আর ছেলেকে সাইকেল দিয়ে পাঠায়, কিন্তু ওর সাইকেলটা একটুখানি ডিস্টার্ব করছে, কালকে দেখি দোকানে নিয়ে যাব। হাওয়া থাকছে না, হাওয়া করলে দেখি কালকে। আর বেরোতে ভালো লাগে না আমার, কিন্তু বাধ্য হয়ে বেরোতে হয়। আর দেখো বন্ধুরা, আমি সিঙ্গারা নিয়ে কিন্তু বেরিয়ে গেছি। আর তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি আমাদের মার্কেটগুলো, দেখো একটুখানি। অন্যদিনও শেয়ার করি, আজকেও আরেকবার শেয়ার করি। আর পুজো কিছু মানে কাছাকাছি চলে এসছে না, বাজারে প্রচণ্ড ভিড়, মানে কি বলবো, মাঝখানে মানে দড়ি দিয়ে দিয়েছে, এপাশের লোক ওপাশে যাচ্ছে না, এমন টাইপের হয়ে গেছে। এত ভিড় বাপরে, মানে এত কেনাকাটা মানুষ করছে না, প্রচণ্ড ভিড়, মানে রাস্তা পেরোনোর মতো না। সবাই আসল কথা মানে পুজো চলে এসছে না সামনে, সবাই এখন থেকে শুরু করে দিয়েছে কেনাকাটা, ওর জন্য এতটা ভিড়।
আর এই দোকানটা ঠিক করছে। আর কি বলতো, আমাদের বাজারটা খুব একটা দূর না, আমাদের বাড়ির থেকে কাছাকাছি। আর সবাই দেখো শপিং করছে। আর এটা হচ্ছে কসমেটিকের দোকান, নানান ধরনের দোকানই আছে, সব কিছুই শেয়ার করছি তোমাদের সাথে, তোমরা একটু দেখো। একটা ফলের দোকান, ফলের দোকান অনেক আছে, মানে আমি আস্তে আস্তে যেগুলো পড়েছে মানে আমার সামনে সব সেগুলোই তুললাম আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ঠিক আছে বন্ধুরা, যদি তবে আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট ও সাব অবশ্যই করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজকের মতো আমি এখানেই রাখছি, টাটা সবাইকে। আর বাড়ি এসেছি, বাড়ি এসে দেখি ছেলে চলে এসেছে পড়ে, ও তো সাইকেল নিয়ে এসছে। আর আমি বাজারঘাট করে এসেছি না, আমার একটু লেট হয়ে গেছে, এসে ওর দেখি দাঁড়িয়ে রয়েছে, আর আমি ঘরে তালা দিয়ে গিয়েছিলাম। ঠিক আছে, সবাইকে গুড নাইট, টাটা।